ধেয়ে আসবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সতর্কতা জারি। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে রয়েছে নতুন একটি অক্ষরেখা এবং সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। এর পাশাপাশি ঘূর্ণাবর্তের সম্ভাবনা। এই সমস্ত প্রক্রিয়ার ফলে বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দেখা যাওয়ার পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও এবারে বৃষ্টিপাতের দেখা মিলতে চলেছে, এমনই রয়েছে সম্ভাবনা। দুর্যোগপূর্ণ আবহাওয়া কতটা হবে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী অতি ভারী বৃষ্টিপাত, আমরা এই ভিডিওতে আলোচনা করব। মৎস্যজীবীদের সোমবারের দুপুরের পর থেকে সতর্কতা থাকছে না বঙ্গোপসাগরে, এমনটাই বলেছে আবহাওয়া দপ্তর। আমরা দেখাবো, যতটা পেয়েছি আপনাদের দেখাবো, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজ বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি এরকম বৃষ্টিপাত থাকবে, কিন্তু তারই মধ্যে কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত হবে এবং বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, কিন্তু ঝাড়খণ্ড পর্যন্ত যে এলাকা রয়েছে এখানে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টিপাতের ধারা দেখা যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। আগস্ট মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাত বেশ কিছুটা হবে, কিন্তু তার আগেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। চাষি ভাইদের বৃষ্টিপাতের দরকার, সেখানে কিছুটা সুরাহা হতে পারে। ইতিমধ্যে নিম্নচাপ অনেক দূর চলে গেছে, এই জায়গাতে অবস্থান করছে, দেখতেই পাচ্ছেন যেখানে আমরা মাউসটা ঘোরাচ্ছি এই জায়গাতে, এইখান থেকেই নতুন করে অক্ষরেখা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে রয়েছে, ঝাড়খণ্ডের উপর দিয়ে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের আপডেট, সেখানে কোন কোন জেলাতে কীভাবে বৃষ্টিপাত হতে পারে বলেছি, কি সিস্টেম বলছে। তারপর আমরা এখান থেকে শুরু করব। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে এবং বৃষ্টিপাত কি আপনি বিগত 3 থেকে 4 ঘন্টা বা 6 ঘন্টার মধ্যে পেয়েছেন বা বর্তমানে পাচ্ছেন উল্লেখ করবেন। গুমোট গরম কিন্তু থাকবে, সেটা থেকে চট করে রেহাই পাওয়া যাবে না, বৃষ্টিপাত পেলে কিছুটা রেহাই। চলুন একে একে আমরা দেখি। আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটিকে লাইক করে দিন যদি না এখনও পর্যন্ত করে থাকেন। 27শে জুলাই সন্ধেবেলায় গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত, মধ্য ভারত। উত্তর পূর্ব ভারতে বলছে যে fresh spell of heavy to very heavy rainfall, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের নতুন বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে, যেগুলি উত্তর পূর্ব ভারতে 1 আগস্ট থেকে 3রা আগস্টের মধ্যে দেখা যেতে পারে। এর পাশাপাশি কিছু জায়গাতে প্রবল বর্ষণ হতে পারে, extreme heavy rainfall Nagaland, Manipur, Mizoram, ত্রিপুরাতে 1 এবং 2 তারিখের মধ্যে, অর্থাৎ বৃষ্টিপাত যেটা চলছিল না সেখানে কিছুটা সুরাহা আসবে। এদিকে 27 তারিখ অর্থাৎ রবিবার থেকে 2 অগাস্ট পর্যন্ত সময়ের মধ্যে উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এগুলো কিন্তু চলবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই সময়কালের মধ্যে। এদিকে পূর্ব ভারত, মধ্য ভারতে নিম্নচাপ সরে গেছে, আমাদের মধ্য ভারত ছাড়িয়ে গেছে, কিন্তু বৃষ্টিপাতের নতুন করে যে সম্ভাবনা তাতে আমরা এখানে দেখিয়ে নিচ্ছি। আমাদের এদিকটায় কি বলা হয়েছে, বিহারের দিকে 28 থেকে 30-এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 29 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে 29শে জুলাই। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত মধ্যপ্রদেশে দেখা যাবে, পূর্ব মধ্যপ্রদেশে দেখা যাবে, উত্তরবঙ্গ সিকিমের দিকে দেখা যাবে 2রা আগস্টের মধ্যে। আর আগামী 5 দিনের মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে এবং অনেকাংশে বিভিন্ন জায়গাতে থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আমাদের এখানে দেখা যেতে পারে, এই সম্ভাবনা থাকছে। এবারে দেখে নিই বর্তমান সিস্টেমগুলি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। এই দেখুন এখানে বলা রয়েছে, তো এখানে সুস্পষ্ট নিম্নচাপটি ইতিমধ্যে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছিল। এটা দুপুরবেলার দিকে রবিবার সেটা আরও কিছুটা সরে যাওয়ার কথা এখানে বলা রয়েছে, যে কারণ এটা এখনও likely to continue to move বলছে ওয়েস্টওয়ার্ড, অর্থাৎ আরও যে এগিয়ে যাবে এবং ধীরে ধীরে শক্তি ক্ষয়ও করে ফেলবে। এর পাশাপাশি অক্ষরেখা নতুন করে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে এই যে সুস্পষ্ট নিম্নচাপ, এইটার থেকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশের যে উপরে যেটা রয়েছে ওইখান থেকে এটা বাংলাদেশের উত্তর পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের উপর দিয়ে, অর্থাৎ আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বা এদিকে নদিয়া, এই যে জায়গার উপর দিয়ে কিন্তু এটা অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা এখনও কিন্তু লাগাতার দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করেছে। এখানে বলা হচ্ছে যে ওই বিকানির থেকে কোটা ওপর দিয়ে এটা ওই সুস্পষ্ট নিম্নচাপের উপর দিয়ে মধ্যপ্রদেশ হয়ে এটা ডালটনগঞ্জের উপর দিয়ে মানে ঝাড়খণ্ডের উপর দিয়ে দীঘা হয়ে এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি এখানে উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে সতর্কতা জারি রয়েছে। মধ্যপ্রদেশ সংলগ্ন রাজস্থানের আশেপাশে রেড অ্যালার্ট রয়েছে, যেহেতু সেখানে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে, প্রচুর বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। উত্তরবঙ্গে হয়তো জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
এর পাশাপাশি 28 তারিখ থেকে পরিবর্তন হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ইতিমধ্যে প্রচুর মেঘ ঢুকছে আস্তে আস্তে, ফলে গুমোট গরম জলীয় বাষ্প রয়েছে। এরই ফলে যেটা হবে দেখুন সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের দিকে হলুদ সতর্কতা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া উড়িষ্যার দিকেও কিছুটা থাকবে। তবে উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে যেটা দেখা যাচ্ছে, তার মানে বাংলাদেশেও বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত চলবে। এর পাশাপাশি 29 তারিখেও জল কিছুটা হবে, বৃষ্টিপাত হবে। এখানে কিন্তু মঙ্গলবার 29 তারিখ মানে হচ্ছে মঙ্গলবার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে দেখুন বৃষ্টিপাত রয়েছে এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা বেশি রয়েছে যেটা ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে দেখুন ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তার মানে সংলগ্ন বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে প্রভাব বেশি থাকতে পারে। এর পাশাপাশি বুধবার অর্থাৎ 30 তারিখেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারের কিছু এলাকা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের পূর্ব দিকে দেখা যাবে এমন সম্ভাবনা কিছুটা কম থাকবে উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে একটু মোটামুটি হবে, কিন্তু ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সম্ভাবনা ভালো। এর পাশাপাশি 31 তারিখ থেকে একটু কমে যাবে, কিন্তু হয়তো উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এগুলোতে কিছু কিছু বজ্রগর্ভ মেঘ হতে পারে, তবে সামান্য কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে, হয়তো সতর্কতা থাকবে না। এবারে আমরা চলে যাচ্ছি উইন্ডি থেকে দেখাবো, কিন্তু একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত বলেছে, অল্প করে আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে রবিবার রাত থেকে সোমবার সকালের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছু অতি ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে হতে পারে, তবে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের 5টি জেলাতে দেখা যেতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে কিছু বৃষ্টিপাত বাড়বে, কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলা ছিল দক্ষিণবঙ্গে, সেগুলো এদিক ওদিক করে অনেকে পেয়েছেন। রবিবার যারা যারা পেয়েছেন জানাবেন। যতক্ষণ মেঘ থাকবে এদিক ওদিক করে মাঝে মাঝে যেটা বলেছি যে বৃষ্টিপাত কিছু সময় হবে, আবার থেমে যাবে, এগুলো কিন্তু গুমোট গরমটা বজায় থাকবে। এর পাশাপাশি সোমবার থেকে মঙ্গলবারে বৃষ্টিপাত বাড়তে চলেছে। বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা থাকবে, যেহেতু অক্ষরেখা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ থেকে বাংলাদেশের উত্তর পূর্ব দিক পর্যন্ত ঝাড়খণ্ডের উপর দিয়ে, এই জায়গার উপর দিয়ে, যার ফলে যেটা হবে এবং এখানে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং এরই ফলে এবং অক্ষরেখাও রয়েছে এদিক দিয়ে, ফলে জোড়া ফলা তো থাকবেই এবং এগুলো জুটে গিয়ে একটা পরিস্থিতি হতে পারে যে কন্ট্রাডিকশান হতে পারে পশ্চিমা বায়ু এবং পূবালি হাওয়া, এই জলো হাওয়া এবং একটু ওদিক থেকে হাওয়া আসবে সেদিক যে থাকবে, ফলে এই দুটোর মধ্যে কিছু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, ফলে কোথাও কোথাও বজ্রপাত হতে পারে কিছু কিছু অংশে, তবে মূলত মেঘ ডেকে বৃষ্টিপাতও হতে পারে, এগুলো সম্ভাবনা থাকবে ভালো, যেগুলো রয়েছে আমাদের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এর পাশাপাশি যেটা হতে পারে কিছুটা হুগলি এবং উত্তর 24 পরগনা, আর আরও কিছুটা সংলগ্ন যেটা হতে পারে বাঁকুড়া, একটু পশ্চিম মেদিনীপুর, অল্প স্বল্প পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া আশেপাশে এগুলো থাকতে পারে। তো এইগুলো কিন্তু বজায় থাকছে, তবে ভারী বৃষ্টিপাতগুলো ছড়াতে পারে এদিক ওদিক করে, তবে মধ্যভাগে থেকে এইগুলোতে বৃষ্টিপাত ভাগ থাকবে এবং বাংলাদেশের এই জায়গাগুলোতেও থাকবে, মানে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের এই এদিক থেকে এদিকে, পশ্চিম দিক থেকে এদিক, এদিক থেকে এরকম করে জায়গাটা হতে পারে। এবং যেটা দেখবো যে 29 তারিখ থেকে যেটা হবে মানে মঙ্গলবার, এখানে কিন্তু বৃষ্টিপাতটা মূলত চলে আসবে মধ্য জায়গাতে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান সংলগ্ন নদিয়া, হুগলি এবং 24 পরগনা, কিছুটা কলকাতা, হাওড়া আশেপাশেও থাকবে, অর্থাৎ এই জায়গাগুলোর মধ্যে বৃষ্টিপাতটা বেশি থাকতে পারে। তাই এই জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া 30-40 হতে পারে। তবে মূলত সেই যাতে ঝড়ের কোনো ভয় নেই, এই জায়গাগুলো হতে পারে এই সময়কালটাতে। এবং বুধবারেও যেটা দেখা যাবে যে কিছু উত্তর ভাগে, মানে যেটা হতে পারে যে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিছু ভারী বৃষ্টিপাত, এগুলো কিন্তু বলেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি উত্তরবঙ্গে 29 তারিখে কিছুটা এই দার্জিলিং সংলগ্ন জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর, মানে এই জায়গায় সংলগ্ন একটু রংপুরের দিকে এইখানে এবং বিহারের পূর্ব দিকে কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এইগুলো থাকবে, মূলত বৃষ্টিপাত থাকবে এই জায়গাগুলোর মধ্যে ঘুরবে। তাই এদিক ওদিক করে এই যে ওই দিকটা এদিকটায় একটু কম বেশি করে কিছু কিছু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, এগুলো কিন্তু থাকবে। এইটা আমাদের জানিয়ে দিলাম। এবার একটু দেখে দেবো যে মৎস্যজীবীদের জন্য সতর্কতা কিছু আছে কি না, যেটা ছিল 27 তারিখ পর্যন্ত। তো এখানে কিছুটা পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, যে সমুদ্রে যেহেতু ঝোড়ো হাওয়া থাকবে, সমুদ্র উত্তাল থাকবে, তাই ডিপ সি অর্থাৎ গভীর সমুদ্র, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে 24 ঘন্টা, এই আপডেট থেকে 24 ঘন্টা পর্যন্ত, অর্থাৎ সোমবার যেটা হবে যে দুপুর পর্যন্ত সতর্কতা থাকছে, সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের বলা হয়েছে যে ডিপ সি এবং মানে গভীর সমুদ্র, উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে 24 ঘন্টা পর্যন্ত না যাওয়ার জন্য, এইটুকু কিন্তু বৃদ্ধি করেছে। আমরা চলে এলাম ফেরত উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেও এখানে হাওয়া রয়েছে, মেঘ রয়েছে এবং যেহেতু নতুন করে অক্ষরেখা তৈরি হয়েছে একটা, এই যে সুস্পষ্ট নিম্নচাপ থেকে একদম ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ হয়ে বাংলাদেশের উত্তর পূর্ব দিক পর্যন্ত, অর্থাৎ এই জায়গা পর্যন্ত, এবং ঘূর্ণাবর্ত এখানে রয়েছে এই জায়গাতে, এবং এর ফলে কী হচ্ছে না আসাম, মেঘালয়, বাংলাদেশের উত্তর পূর্ব দিক মধ্যভাগ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমের কিছু এলাকা, পূর্ব বর্ধমান, নদিয়া, একটু হুগলি, বাঁকুড়া এদিক হয়ে কিন্তু মেঘ প্রবেশ হচ্ছে এবং উত্তরবঙ্গেও কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে, অল্প স্বল্প এখানেও মেঘ তৈরি হবে। তাই গোয়ালপাড়া, গুয়াহাটি, এই যে এখানে রয়েছে বিহার, এই জায়গাগুলো দিনাজপুর, মালদা, এগুলোতে বজ্রগর্ভ সেল মেঘ তৈরি হচ্ছে। এর ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এখানে মাঝে মাঝে হতে থাকতে পারে। এর পাশাপাশি যেটা হবে আপনাদের দেখাবো যে ভারী বৃষ্টিপাতও এবারে আসবে। এখানে র্যাডার কিছু একটা হয়তো এখানে কিছু কাজ করছে না হয়তো, যাই হোক আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম, আপাতত দেখা যাচ্ছে না। চলুন আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করি। তো ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হবে। তো দেখা যাচ্ছে যে রাতের দিক থেকে সকালের মধ্যে এই এলাকাগুলিতে যেহেতু মেঘ থাকছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত কিছু কিছু সময়ে নেমে পড়তে পারে। আবারও বলছি, গুমোট গরম কিন্তু বজায় থাকবে। রাত থেকে সকালে বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, এর পাশাপাশি উত্তরবঙ্গে সামান্য কিছু হবে। এর পাশাপাশি যেটা হবে বাংলাদেশের রংপুর কিছুটা, রংপুরের দক্ষিণ বলতে পারেন, এবং মোটামুটি মধ্যভাগ রাজশাহী বিভাগের পূর্ব দিক, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, কিছুটা সিলেট বিভাগ এবং খুলনা বিভাগ সংলগ্ন বরিশাল, চট্টগ্রাম এই এলাকাগুলিতে বৃষ্টিপাত ঢুকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলার পূর্ব দিকগুলিতে যেটা হবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। পরের দিকে এগুলোতে ঢুকবে আস্তে আস্তে। তো এইখানে কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত হতে পারে। খুলনার লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নড়া, এখানে নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ এগুলোতে রয়েছে, তাই সতর্ক করে দেবেন। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার গোসাবা, কুমড়িমারি, ঝড়খালি, বারুইপুর, বিষ্ণুপুর, বসিরহাট এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে এবং কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাত কলকাতা, হাওড়া সংলগ্ন এলাকাতে, পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, এই বড় বর্ধমানে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং ভারী বৃষ্টিপাতও হতে থাকবে। এই জন্য সতর্কতা দেওয়া রয়েছে। এবং পরের দিকে যখন হবে এইগুলোতে বৃষ্টিপাত এখানে নতুন করে ঢুকতে পারে। সেক্ষেত্রে 2 24 পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার মধ্যভাগ এবং পূর্ব দিকের পাশাপাশি হুগলি, নদিয়া এই জায়গা, মুর্শিদাবাদ এবং এই এতটা মানে পশ্চিম মেদিনীপুর কিছু কিছু এলাকা এবং পূর্ব মেদিনীপুরের মোটামুটি দীঘা, মন্দারমণি, কাঁথি, হয়তো একদম উপকূলে অতটা নাও থাকতে পারে, কিন্তু মূলত এই জায়গাটাতে বৃষ্টিপাতটা দাপট দেখাতে পারে। দুপুর পরবর্তী সময় থেকে বা দুপুর থেকে বৃষ্টিপাত এই জায়গাতে বেড়ে যেতে পারে, যেহেতু অক্ষরেখা এখানে রয়েছে এবং নতুন দুটো অক্ষরেখা এখান থেকে গেছে, মৌসুমী অক্ষরেখা এবং নতুন অক্ষরেখা, ফলে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এবং এই যে দিক থেকে হাওয়া আসছে এবং এদিক থেকে হাওয়া আসে, ফলে কোথাও কোথাও বজ্র সেল তৈরি হতে পারে, তাই বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও হতে পারে। এবার এগুলো কোন জায়গাতে হবে, তো এই জায়গাগুলোর মধ্যে কোথাও কোথাও হতে পারে। তাই যখন চাষি ভাইরা কাজ করতে যাবে, বিশেষ করে বিকেলবেলা সন্ধ্যের দিকে এই 8 সোমবার মঙ্গলবারের মধ্যে কিছু একটু দেখে মেঘ দেখে কাজে যাওয়ার ক্ষেত্রে ভালো আর কি। তো কোথাও কোথাও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, যদিও খুব বিরাট এলাকাতে হবে না, মূলত বৃষ্টিপাতই থাকবে, কিন্তু যেহেতু কন্ট্রাডিকশন একটু হতে পারে সম্ভাবনা রয়েছে, তাই এখানে কিন্তু সম্ভাবনা থাকবে। এবারে আমরা দেখে নেব পরের দিকে কী হচ্ছে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু বাড়বে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকায়, তবে হুগলি, পূর্ব বর্ধমান এই যে জায়গাগুলো রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়খণ্ডের উত্তর পূর্ব দিক, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। বৃষ্টিপাত বাড়ার ব্যাপারটা রয়েছে এই জায়গাগুলোতে, এই মূলত এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। তাই খুলনা, বরিশাল বিভাগের উপকূলবর্তী জেলা এবং খুলনা বিভাগের দক্ষিণ ভাগে অনেক বেশি বৃষ্টিপাত হতে পারে। কলাপাড়া, লালমোহন এবং চট্টগ্রাম বিভাগে কিছু হবে, সন্দ্বীপ, হাতিয়ার কাছাকাছি, এবং যেটা দেখা যাচ্ছে ওখানে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া এবং ঢাকা বিভাগেও থাকবে। এগুলো কিন্তু হয়ে যেটা দেখা যাচ্ছে পরিষ্কার যে কলকাতা, উত্তর দক্ষিণ দেখুন, দমদম, পানিহাটি, নিউ টাউন, মহেশতলা, বজবজ, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসত, বরানগর, শ্যামনগর, শ্যামপুর, এই শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, গুড়দা রয়েছে, চন্দননগর রয়েছে, নগরউখড়া রয়েছে, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এই দিকগুলোতে বসিরহাট বৃষ্টিপাত হবে, টাকি, হিঙ্গলগঞ্জ, এর পাশাপাশি যেটা হবে যে কুমড়িমারি, ঝড়খালি, কালীগঞ্জ ওদিকে রয়েছে বাংলাদেশের, এই দিকগুলোতে দেখা যাচ্ছে যে আরামবাগ, পূর্ব বর্ধমান বিশেষ করে এবং নদিয়া, শান্তিপুর, মেমারি, মন্তেশ্বর, জামালপুর, এদিকে যেটা হতে পারে যে এদিকে ভাতার, মঙ্গলকোট, মন্তেশ্বর তো বললাম, গলসি, গুসকরা, মঙ্গলকোট এই সাইডগুলোতে বৃষ্টিপাত বাড়বে এবং এর পাশাপাশি এটা কিন্তু দুর্গাপুর, আসানসোল, কাঁকসার দিকেও যাবে এবং ইলামবাজার অর্থাৎ বীরভূমের বোলপুর এদিকেও হবে, উখড়া, এর পাশাপাশি রানীগঞ্জ, আসানসোল, কুলটি এদিকেও যাবে, রঘুনাথ পুরুলিয়ার দিকেও যাবে, কিছুটা বাঁকুড়ার দিকেও হবে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব তুলনামূলক ভালো এবং এই জায়গাগুলোতে যাবে। দেখুন একটা একটা করে ট্র্যাক করছে আস্তে আস্তে, এরকম করে কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত এই এলাকার উপর দিয়ে যাবে, এই এলাকার উপর দিয়ে, ফলে এই জায়গাগুলোতে অনেকটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেমন বর্ধমানের উপর দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তাই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। সুতরাং এই এলাকাতে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন এবং এখানে বৃষ্টিপাত হবে। 29 তারিখেও বুধবার কিছু বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে যে 30 তারিখের দিকে এরকমভাবে, এবং দুপুরের দিকে বুধবার বেশ কিছুটা বৃষ্টিপাত ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের কিছু এলাকা, মধ্যভাগ এগুলোতেও বাড়বে। এই এলাকাতে বৃষ্টিপাত কিন্তু চলে আসবে, কারণ কিছু কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় বেশি এবং বুধবার রাত থেকে বৃহস্পতিবার মধ্যে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গেও 31 তারিখে সামান্য কিছু অল্প বৃষ্টিপাত হতে পারে, দিয়ে কমে যাবে। এই রয়েছে আপাতত খবর এবং 1 তারিখও কিছু বৃষ্টিপাত হবে। পরের দিকে আবার বলা হবে কী হবে না হবে। ধন্যবাদ।